প্রবাসী ভাইরা যে তাদের বউকে রেখে বছরের পর বছর বিদেশে থাকে, তখন হচ্ছে আসলে ইসলাম এটাকে কি বলে?
আমি মনে করব যদি বছরের পর বছর থাকতে হয় তাহলে তার বউর আরেকটা বিয়ে দিয়ে যাক। আমি অপেক্ষা 2-3 বছর, আপনি এটা কি মনে করছেন কেমনে থাকবো? আমি মনে করি এর থেকে উত্তম কাজ হলো আরেকটা বিয়ে দিয়ে দেওয়া।
এবং মেয়েরা কিন্তু তারও চাহিদা আছে এবং পুরুষের চাহিদা আছে, এই চাহিদার জন্য হয়। জানি না এটা আপনারা কেমন ভাবে নিয়েছেন।
এই চুতিয়াদের প্রবাসীদের নিয়ে কথা বলার অধিকার কে দিয়েছে? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, এই সব লোকদের যদি আইনের আওতায় না আনা হয় তাহলে ভবিষ্যতে ভয়ঙ্কর কিছু ফেস করতে পারেন আপনারা। এই শালারে কি হুজুর মনে হয়? এই শালা তো অরিজিনাল হুজুর না, এই শালাই হচ্ছে কি হুজুর এটা আপনারা বলবেন, ঠিক আছে? আর এই শালা যদি অরিজিনাল ভালো হুজুর হইতো তাহলে যে বউ ব্যবসায়ী ইমরানের ভিডিওতে আসতো না, ঠিক আছে? শালা একটা কি বলবো, বাকিটা সোহাগ ভাই বলেন।
নিয়েছেন।
প্রথমত তুই এবং তোর এই হুজুরের কথার জবাবটা আমি দিয়ে নি। তোর এই হুজুর বলছে বছরের পর বছর কোনো প্রবাসী যদি প্রবাস জীবনে থাকে তাহলে তার বউকে অন্যজনের সাথে বিয়ে দিতে। এটা কোন জায়গায় লেখা আছে তুই আমাদের দেখাবি। আর হ্যাঁ, আমরা সকল প্রবাসী যখন প্রবাস জীবনে পাড়ি দিয়েছি তখন আমাদের বউয়ের কাছ থেকে পারমিশন নিয়ে আসছি। প্রত্যেকটা প্রবাসী প্রত্যেকটা প্রবাসীর বউয়ের কাছ থেকে পারমিশন নিয়ে প্রবাস জীবনে আসে। প্রবাস জীবনে এসে তারা অর্থ ইনকাম করে, টাকা ইনকাম করে, বউ পোলাপান পরিবার সহ প্রত্যেকটা মানুষকে ভালো রাখার চেষ্টা করে এবং বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখে। সব থেকে বড় কথা যে বউ যদি পারমিশন দেয় তাহলে কোনো সমস্যা নাই। অনেকে আছে 2 বছর পরে চলে যায়, অনেকে আছে 1 বছর পরে চলে যায়, অনেকে আছে 3 বছর পরে যায়, অনেকে আবার বেশি সময় নিয়ে তারপরে যায়। কারো কাগজপাতি ঠিক থাকে না, কেউ কেউ হয়তো ইচ্ছাকৃতভাবেই যায় না। কিন্তু কোন জায়গায় লেখা আছে তার বউকে অন্যজনের সাথে বিয়ে দিতে হবে? স্বামী স্ত্রী দূরে থাকা এটা ভালো বিষয় নয়, এটা আমরাও বুঝি। কিন্তু আমরা প্রবাস জীবনে যখন একবার চলে আসি তখন আমাদের সাধ্যমতো আমরা দেশে ফিরি। এবার তোকে বলি, এই কুত্তার বাচ্চা, কোন প্রবাসীর বউ কি তোর কাছে বলছে যে আমার স্বামী বিদেশ থাকে, এটা নিয়ে একটা ভিডিও করো, কোনটা ভালো কোনটা মন্দ এটা নিয়ে একটা ভিডিও করো? কোন প্রবাসীর বউ কি বলছে নাকি কোন প্রবাসী তোরে বলছে? এই কুত্তার বাচ্চা, তুই কিডা? তুই কিডা প্রবাসী জ্ঞান নিয়ে কথা বলা? তুই কিডা? প্রবাসীরা প্রবাসে থাকুক আর দেশে যাক, প্রবাসীর বড় যেমনে খুশি সেমনে থাকুক, তোর কি? তোর কি সমস্যা? তুই কি চাস এই তোর মতো বউ ব্যবসা করতি? তোর বউয়ের দুধ, তোর বউয়ের গুদ, তোর বউয়ের অশ্লীলতা, তোর বউয়ের নগ্ন শরীর, তুই যেমনি অনলাইনে তোর বউরে নিয়ে এসে তোর বউয়ের সমস্ত শরীর দেখায় টাকা ইনকাম করিস, এইটা করতে বলিস প্রবাসীদের? এই বাচ্চা, তুই প্রবাসী নিয়ে কথা বলার কিডা? প্রবাসীরা কেমনে থাকবে কেমনে চলবে তোর কাছ থেকে শিখবে? একজন বউ ব্যবসায়ীর কাছ থেকে জ্ঞান নিতে হবে? এই বান্দির পোলা, তুই তোর বউ।